জেলা জেলা নটা থেকে বসি। কত ফর্ম গেছে? কত ফর্ম? ফর্ম প্রায় ছশো পেরিয়েছে।
টোটাল
সাইড।
আজকে সহায়তা কেন্দ্র চলছে, এই জন্যই উৎসবের মেজাজ বলছি। এই জিপি সহ ময়না ব্লকে প্রায় প্রায় সমস্ত যারা একশো দিনের টাকা পাওয়ার যোগ্য ব্যক্তি সকলেই প্রায় কভার করে গেছে এবং তারা ফর্ম ফিল আপ করে ইতিমধ্যেই জমা দিয়ে দিয়েছে। কারণ আমরা জানি এই সহায়তা কেন্দ্রের গুরুত্ব আজকের দিনে অনেকখানি এজন্যই যে কেন্দ্রীয় সরকার, বিজেপির কেন্দ্রীয় সরকার একশো দিনের টাকা দুস্থ মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মেহনতি মানুষের যে টাকা প্রতিহিংসা প্রবণতা রাজনীতি করে আটকে রেখেছিল, সেই টাকা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চব্বিশ লক্ষ মানুষের টাকা তাদের অ্যাকাউন্টে দিয়ে দেবে তিনি বলে দিয়েছেন। এবং সেইটাকে লক্ষ্য করে বিভিন্ন জায়গায় রাজ্যের ক্যাম্প হচ্ছে এবং এই ক্যাম্পের যে উচ্ছ্বাস, সাধারণ মানুষ দলমত নির্বিশেষে যারা একশো দিনের কাজ করেছেন সকলেই আসছেন এই ক্যাম্পে। তারা তাদের সুন্দরভাবে এসে এখানে ফর্ম ফিল আপ থেকে শুরু করে আমাদের যা যা সহযোগিতা করার সবটাই আমরা করছি এবং তারা সাদরে গ্রহণ করছে। এটাই আমাদের কাছে ভালো লাগছে যে যে সরকার সাধারণ মানুষের কথা ভাবে না, যে মোদী সরকার নিরীহ মানুষের কথা ভাবে না, দুস্থ মানুষের কথা ভাবে না, সেখানে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী দিল্লি টাকা না দেওয়া সত্ত্বেও রাজ্যের তহবিল থেকে চব্বিশ লক্ষ মানুষকে টাকা দিচ্ছেন। এটা আমাদের কাছে এটা পজিটিভ সাইন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক মুখ্যমন্ত্রী এজন্যই তিনি রাজনীতির ঊর্ধ্বে উঠে বাংলার সমস্ত মানুষের কথা ভাবেন, যেটা বিজেপি সরকার নরেন্দ্র মোদী উনি ভাবেন না। উনি তো একটা শ্রেণীর মানুষের জন্য ভাবেন, পুঁজিপতিদের জন্য প্রতিনিধিত্ব করছেন, সেটা প্রমাণ হয়ে গেছে। কয়েকটা চেটোয়াল মিডিয়া নিয়ে সারাদিন বিজেপির প্রচার করে বেড়াচ্ছেন। আর এই সন্দেশখালি, টিভি খুললেই দেখুন সন্দেশখালি, সন্দেশখালি, কিছু লাভ হবে না। এই যে গদ্দার অধিকারী যাচ্ছে সন্দেশখালি, কিচ্ছু লাভ হবে না। সন্দেশখালিতে সন্দেশ পাবে না, রাজভোগ নিয়ে ফিরে আসতে হবে, আর খালি হাতে ফিরে আসতে হবে, কিচ্ছু লাভ নেই। ওই চেটোয়াল মিডিয়ার প্রচারে থাকা নেতারা, ওরা মিডিয়ার প্রচারে থাকবে, টিভিতে থাকবে, আর সাধারণ মানুষের অন্তরে তৃণমূল কংগ্রেসের কর্মী নেতৃত্বরা থাকবে। এই শিক্ষা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দিয়েছেন। আগামীতে দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, আমাদের দলের প্রধান সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে লড়াই সংগ্রাম আমরা শুরু করি সাধারণ মানুষকে নিয়ে, সাধারণ মানুষের সেই উচ্ছ্বাস এটা প্রমাণ করলো গণতান্ত্রিকভাবে দু হাজার চব্বিশে বিজেপি প্রতিহত হবে, দিল্লির গদি বিজেপিকে ছাড়তে হবে।
আপনার নাম?
শেখ আজগর আলী, পূর্ব মেদিনীপুর জেলা তমলুক সাংগঠনিক টিএমওয়াইসি সভাপতি।